সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ঘুম থেকে জাগ্রত করে আবার নতুন দিন দেখার সুযোগ দিয়েছেন এবং প্রতিটা মুহূর্তে আমাদেরকে সুস্থ এবং স্বাভাবিক চলার তৌফিক দান করেছেন। শুকরিয়া জানাই সেই মহান সত্তার, যিনি আমাদের সব কিছুর দায়িত্ব এবং সব কিছু সুন্দরভাবে পরিচালনা করেন। ফিরে যেতে হবে আবার তারই কাছে আমাদের যার যার কর্মফল নিয়ে। তাই বেশি বেশি সেই প্রভুর শুকরিয়া এবং ইবাদত, যেই জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, গাফিলতি না করে এখনই করা উচিত। আমাদের এই সামনে একটা দোকানের আঙ্কেল গতকালকে ইন্তেকাল করেছেন। একদম সুস্থ একজন মানুষ, যার থেকে আমি সেদিনও মুড়ি এনেছিলাম, বাচ্চাদের জন্য বিভিন্ন কিছু কিনে থাকি। তো হঠাৎ উনি স্ট্রোক করেছেন অতিরিক্ত গরমে। তো সেই জন্যই সবসময় আল্লাহর শুকরিয়া এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের অতীব জরুরি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। আমার গাছগুলো দেখার জন্য একটু বারান্দায় প্রতিদিনই সকালবেলা এসে থাকি, কারণ সারাদিন আর এখানে আসার সুযোগ হয় না। এখান থেকে যাওয়ার পরেই ঘরে সব কাজ বাজ শুরু হয়। আমার বড় মেয়েকে মাদ্রাসায় দিয়ে দিই আটটার সময়, তারপর একটু ঘুমাই, এরপরে আবার ছোট মেয়েকে সজাগ করতে হয়, ওর জন্য ওদের দুজনের জন্য নাস্তা বানাতে হয়। আর ছোট মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমার অনেকটা সময় চলে যায়, প্রায় এক দেড় ঘন্টার মতো। তো জাস্ট দশটা বাজার সাথে সাথে আর কোনো খাওয়া দাওয়া নেই, ও যতটুকু থাকবে ওটা রেখেই চলে যেতে হয় মাদ্রাসাতে। তো এইভাবে আর কি চলছি। আর বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে একটু উৎসাহিত করবেন, কারণ আমি এমনিতেই মানে ভেঙে পড়েছি, ভিডিওর কোনো ভিউজ নেই। আবার যদি আপনারা আরও না দেখেন তাহলে দেখা গেছে যে আর ভিডিও দেওয়াই হবে না। তো এই যে বিকেলের একটা আইটেম করেছিলাম, আমার কাছে এই লাড্ডুটা কিন্তু খেতে খুব ভালো লাগে, দোকান থেকে আনা। তো দোকানে দেখা যায় যে সব সময় দোকানের জিনিস এনে খেতে হবে তা কিন্তু না, নিজেও কোনো কিছু ট্রাই করার ইচ্ছা জাগে।
একজন আরেকজনের বন্ধু হতে সালামের গুরুত্ব অনেক বেশি।
আমি যে কোনো জিনিস দেখলে আমি চেষ্টা করি যে বাসায় কোনো কিছু দেখি এটা তৈরি করা যায় কি না।
তো এই যে এখানে একটু আমি দেখতে পাচ্ছেন মিষ্টি বানাচ্ছি, লাড্ডু।
তো দেখলাম যে দোকান থেকে অনেকটাই বেশি মজা হয়েছে।
তো এটা কিন্তু আমি বুটের ডাল দিয়ে বানাচ্ছি, সেই সাথে আমি একটু কালারও দিয়ে দিয়েছিলাম।
তো ওনারা যেহেতু কালার দেয়, আমি ওই কালারটা তেমন দিইনি, আমি চিনিটাকে একটু কালার করে নিয়েছি, মানে লাল কালার গুড়ের মতো কালার করে তারপর হচ্ছে আমি এটার ভিতরে নারিকেলের আগের আমার কিছু পুর করা ছিল সেই পুরটা দিয়ে দিয়েছি।
আর আমার ঘরে কিছুটা পুর করা ছিল পুলি পিঠার ভিতরে যে পুরটা দেই, তো সেটাও এটার সাথে মিক্স করে নিয়েছি, সেজন্য কালারটা একদম ডিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু খেতে দারুণ লেগেছিল।
যেহেতু সেটার ভিতরে তিল ছিল এজন্য কালারটা এরকম।
আর আমাদের দেশে সোয়াবিন নামে একটা ইয়ে হয় ডালের মতো, তো ওটাও আমি গুঁড়া করে মানে ওটা বেশিরভাগ ভর্তা করে খাওয়া যায় এবং চাল ভাজার সাথে ভেজে খাওয়া যায়।
আর এখানে আমি বুটের ডাল দিয়ে দিয়েছি। বুটের ডালটা আমার সিদ্ধ করা ঘরে ছিল, তো সেটাকে একটু তেলে ভেজে তারপরে শুকিয়ে তারপরে এটা দিয়েছি। খেতে কিন্তু দারুণই লেগেছে।
তো সেটাই আমি গুঁড়ো করে এটার সাথে দিয়ে দিয়েছি, এজন্য বেশি ডিপ কালার হয়ে গিয়েছে, আর কিন্তু খেতে দারুণ লেগেছিল যেহেতু নারিকেলের ছিল।
আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই জিনিসটা কিন্তু খুবই মজার হয়, আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে।
তো আজকে এটাই বানিয়েছি, পরবর্তী কোনো ভিডিওতে পুরো ভিডিওটাই দেখাবো।
আর দেখতে পাচ্ছেন আমি এখানে মাছ কাটতে নিয়েছি, আর এই ভিডিওটা একটু উল্টিয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ এই ভিডিওটা হচ্ছে আমি লম্বা লম্বিভাবে করেছিলাম, কিন্তু এখানে ভিডিওটা ওইভাবে দিতে গেলে পুরো ভিডিওটা আসে না, তাই এভাবে করে দিয়েছি।
এখন হচ্ছে আমি কিছু মাছ কেটে নিচ্ছি।
আমি এখনও ওইভাবে ভিডিও এডিটিং জানি না, কারণ আমাকে সারাক্ষণ বিভিন্ন কিছু দেখতে হয়, করতে হয়। এই মোবাইলে আমি এই এডিটিং করার এই সময়টা দেওয়ার আসলে আমার কোনো সময় থাকে না। দেখা যায় যে আমি একটা ভিডিও বানাতে চার পাঁচ দিন চলে যায়। আর এই এই মাছটাকে কে কী নামে চিনে থাকেন আমি জানি না, আমি এটারে সাগরের পুঁটি বলে থাকি। এই মাছটা ভুনা করে খেতে আমার কাছে দারুণ লাগে, সাথে একটু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে হালকা সিম্পলভাবে রান্না করলেই হয়ে যায়। অনেক মজার একটা মাছ। তো এই মাছ আমাদের বেশি বেশি কিন্তু সাগরের মাছ খাওয়া উচিত, কারণ সাগরের মাছে প্রচুর পরিমাণ আয়োডিন থাকে, আয়রন থাকে। তো সেজন্য ডাক্তাররা বলে থাকেন যে সাগরের মাছ খেতে। তো এই মাছটা আমি এভাবেই কেটে নিয়েছি, যেহেতু এটার আঁশটা ধোয়ার সাথে চলে যায় আর আঁশ ফালানোর প্রয়োজন হয় না। আমার কোমরে প্রবলেম থাকার কারণে আমি বসে কোনো মাছ কাটাকাটি করতে পারি না, সেজন্য বেশিরভাগ মাছ হচ্ছে বাইরে থেকে কেটে আনা হয়। আর পাঙ্গাস মাছ আনলে সেটাকে হচ্ছে এখানে এনে পরিষ্কার করে তারপর কাটা হয়। সেটা অনেক সময় সাবিয়ার বাবা করে, আবার অনেক সময় আমিও করে থাকি, দু একটা আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার তিন বছরের সাধনার একটা ফল, আমার তো দেখে দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আমার নিজের হাতে লাগানো একটা গাছ থেকে ফল হবে এই জিনিসটা ভাবতেই আমার অনেক মানে গর্ব হচ্ছে, মাশাআল্লাহ। আর আমি ছাদে কিন্তু অনেকগুলো ড্রাগনের চারা লাগিয়েছি, সবগুলোতে হয়নি, একটাতেই হয়েছে। ইদানিং যেহেতু ছাদে যাওয়া হয় না, সেহেতু আমি দেখতেও পাই না কি কখন হয়। তো সেদিন সাজ্জাদ ভাই বলেছিল যে ড্রাগন হয়েছে, আমি শুনেই খুশি। পরের দিন বিকালে দেখে আমি তাড়াতাড়ি ভিডিও করে নিয়ে এসেছি। তো অলরেডি সেটা খাওয়া হয়ে গিয়েছে, সেই ভিডিওটা কিন্তু পরে আসছে। আর আমার ড্রাগনটা কিন্তু বীজ থেকে গাছের চারা, সেখান থেকে এত বড় হওয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।